দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আশঙ্কা মতোই দ্বারকেশ্বর নদের জল ঢুকতে আরম্ভ করলো আরামবাগ শহরের 2 নম্বর ওয়ার্ডের বাঁধপাড়া সংলগ্ন এলাকায়। গতকাল থেকেই দ্বারকেশ্বর নদ কানায় কানায় বইছিল। তখনই আশঙ্কা করা হয়েছিল এরপরে যদি জল বাড়তে শুরু করে বন্যা হয়ে যেতে পারে। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, বন্যা না হলেও। আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বাঁধপাড়ায় মানুষের বাড়ি বাড়ি জল ঢুকে গেছে। পানীয় জল নেই, খাবার নেই। মানুষ বাধ্য হয়ে আশ্রয় নিয়েছেন বাঁধের উপরে ত্রিপল টাঙিয়ে। পৌরসভার তরফে যদিও জানানো হয়েছে সাধারণ মানুষের পাশে পৌরসভা থাকবে। দেখুন বিস্তারিত খণ্ডচিত্র।
অবস্থা বলতে ওই তো বাড়ছে, সব কিছু করছে, এই তো বাঁধে উঠে বসে আছি, তিরপল খাটাচ্ছি, খাটিয়ে আছি। এখন ঘরে দুয়ারে সব ডুবে গেছে, কষ্ট করে আছি, কী করবো?
আচ্ছা, প্রত্যেক বছরই তো?
প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর এরকম উঠতে হয়, কষ্ট করে মাল তুলতে হয়, তুলে এখন পৌরসভা থেকে খেতে দেয়, তিরপল দেয়, সবই দেয়, খাওয়া দাওয়া করে।
এখন হঠাৎ করে তো জলটা বাড়লো।
বাড়লো তো, হ্যাঁ, হঠাৎ করেই তো জলটা বেড়ে গেল। বাড়ার জন্যেই তো এই উঠতে হলো। পৌরসভা থেকে হেঁকে গেল আর গেল যে সতর্ক হয়ে থাকুন। কাউন্সিলর কাল এসেছিল, এসে বলে গেল সতর্ক হবে, বাঁধে উঠে পড়বে, কোনো অসুবিধা হলে আর হলে পৌরসভা আমাদের খুবই করে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ 2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমাদের মান্টু স্বর্ণকার।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তো বললাম, কালকে সারা দিয়ে প্রচণ্ডভাবে জলের বাড়ন ছিল নদীর, আমাদের দ্বারকেশ্বর নদীর। আমরা বেলা 3টে পর্যন্ত দেখার পর আমরা বাঁধে উঠলাম, তখন থেকেও জল বাড়ছিল। রাত 3টের পর জলটা থাকদমা খায়। হ্যাঁ, আমাদের বাড়ি সব জল ঢুকে গেছে। আমরা বাঁধে আছি। পৌরসভার আমাদের কাউন্সিলর এসে আমাদের সব আশ্বাস দিয়ে গেছে, এখন পর্যন্ত কিছু এখনও দেয়নি। তবে উনি এনে পেরিয়ে এসে এনে দেবেন বলেছেন।
বাড়িগুলো কি অবস্থা?
এই বাড়িগুলো সবই অধিকাংশই ডুবে গেছে। আর দু তিনটে ঘর মাত্র যাদের উঁচু খুব পাকা বাড়ি, তাদের কোনো ডোবে না।
কতটা আতঙ্কে আছেন?
অনেকটাই আতঙ্কে আমরা আছি।
প্রত্যেক বছরই তো?
প্রত্যেক বছরই হয়। আমাদের কোনো চেয়ারম্যান বলো, কোনো কাউন্সিলর আমাদের কোনো ঘর দেবে না, ওরা বলিয়ে দিয়েছে।
কেন?
আমরা নদীর ধারে বাস করি বলে ওরা বলিয়ে দিয়েছে যে নদীর ধারে বাস করো, তোমাদেরকে কোনো ঘর দেওয়া যাবে না।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাঁধপাড়া।
আপনার নাম?
আমার নাম দিলীপ স্বর্ণকার।
নমস্কার। সকলকেই আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাই। আমাদের সাথে আজকে রয়েছেন আমাদের মাননীয় এসিএস স্যার রয়েছেন ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ দপ্তর থেকে, শ্রী মনীষ জৈন আইএএস স্যার। আমরা ওনাকে সাদর স্বাগত জানাই হুগলি জেলায়। আর তার সাথে আজকে যেটা আপনারা সকলেই জানেন, আমাদের এই 3 দিন ধরে যেটা নিম্নচাপ নিয়ে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টির জল, ওটাকে নিয়েই আজকে এই মিটিংটা। আমাদের সাথে এগ্রিকালচার দপ্তর আর ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর থেকে আধিকারিকগণ এসেছেন, ওনাকেও আমরা স্বাগত জানাই। আর আরও আমাদের যারা জেলা থেকে সকলেই যারা এসেছেন, এখানে সব দপ্তরেরই লোকগুলো রয়েছে। তো স্যার, আমরা স্টার্ট করি স্যার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসেছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।